আঁটোসাঁটো পুলিশি নিরাপত্তার বলয়ে বন্যা পরিদর্শনে এলেন রাজ্যের পুরনগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। কোথাও নিরাপত্তার ফাঁক না থাকে সেই দিকেও লক্ষ্য হুগলি গ্রামীণ পুলিশের। সরেজমিনে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ police super, additional SP Krishanu Roy, Arambagh SDPO Suprabhat Chakraborty. এছাড়া ছিলেন খানাকুল পুরশুড়া থানার ওসি সহ কর্তব্যরত পুলিশ কর্মীরা। নিরাপত্তা বলয়ের মধ্যে এলাকার সাধারণ মানুষের সঙ্গে সাক্ষাৎ করলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। এছাড়াও আধিকারিকদের সঙ্গে কথা বললেন বন্যা পরিদর্শন করার পর। আপনারা দেখছেন SPARK NEWS।
ডিভিসিকে পরিষ্কার করে বলার পরে আজ থেকে জল ছাড়াটা বন্ধ করেছে। হয় আজ রাত্রির, নাহলে কাল থেকে হয়তো জলের লেভেলটা কমবে। তার মধ্যে ইরিগেশনকে বলা হয়েছে যে বাঁধগুলো অলরেডি ভেঙে গেছে, আমাদের বিডিও এবং ওসি জয়েন্টলি তারা দেখবে যে কোনখান থেকে মাটি পাওয়া যায় আর কোথা দিয়ে মাটি দেওয়া যায়, কারণ বাঁধগুলো রিপেয়ার করার জন্য মাটি তো লাগবে। তৃতীয়ত, ওখানে মিতালি বাগ আমাদের এমপি, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সিঙ্গেল পয়েন্ট, যেখানে তার উপর যদি কোনো অসুবিধায় যোগাযোগ করার, বেচারাম মান্না সেটা দেখে নেবে। আমি, পুলক রায়, অসীমা পাত্র, বোমা, করবী মান্না, আমরা সবাই ছিলাম।
করবী মান্না।
আর পুলিশকে দেখতে হবে যে কোনো জায়গায়, যেহেতু ওই জায়গাগুলো অনেক সময় অপোজিশনরা বদমাইশি করছে, উত্তপ্ত করার চেষ্টা করছে, কে মাটি দেবে কে বালি দেবে তার জন্যে অপোজিশনের কাছ থেকে পারমিশন নেবার দরকার নেই। সরকারের কাজ সরকার করবে, যেখানে দরকার হবে বিডিও এবং ওসি যেখানে সুবিধা পাবে, সরকারের যাতে বেশি টাকা খরচা নয় সেখান থেকে নেবে। খানাকুল গোহাটে যেন এই যে গুন্ডা রাজ এটা যাতে না থাকে। আমাদের এও ছিল রবেন্দু শ্রীকান্ত, ওরাও ছিল ওখানে। আমরা বলেছি সবাইকে লক্ষ্য রাখার জন্যে যে মানুষের পাশে থাকার। আমরা গিয়ে দেখেছি কিছু কিছু জায়গায় সত্যি এই বর্ষায় মানুষের ঘরও পড়ে গেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, তাদের অ্যাপ্রুভড রয়েছে তবুও টাকা পাচ্ছে না।
আবার সেটা নিয়ে অপোজিশন রাজনীতি করছে। আমরা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পাশে দাঁড়িয়েছে, ডিএমকে তার পাশে দাঁড়িয়ে ওই যে 20-25টা ঘর যেখানে আমি গেলাম সেটা ইমিডিয়েটলি বালিপুর ওটা করে দেওয়ার জন্য। এবং এটা নিয়ে আমি আবার আসবো, প্ররোচনা করব। এখনই যেহেতু জলটা আজকে একটুখানি কমে যাচ্ছে, এখনই ভয়াবহতা নেই, কিন্তু যদি আগামী দিনে আরও বর্ষা আসে এবং ডিভিসি যদি আবার জল ছেড়ে দেয় তাহলে বিপদ আছে। কিন্তু আমি বিশ্বাস করি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডাইরেক্ট ইন্টারফারেন্স করেছেন, ডাইরেক্টলি ডিভিসিকে বলেছেন। এবং সবথেকে যেটা অন্যায় হচ্ছে, পাপ হচ্ছে, বাঁধগুলোকে তুলে দিন। বাঁধ মানে হচ্ছে বর্ষাকালে জলটা ধরে রাখবো, যখন ড্রাই সিজন, গরমকাল বা শীতকাল হবে তখন জলটাকে ছাড়বো যাতে সারা বছর চাষবাস হয়। যদি বাঁধটাই ক্যারিং ক্যাপাসিটি না থাকে, দীর্ঘদিন যদি বাঁধের মধ্যে তোমার ডিসিল্টিং না হয়, বাঁধটার মধ্যেই যদি সবসময় থাকে যে বর্ষাকালেই জল ছাড়তে হবে, তাহলে আর বাঁধ রাখার দরকার কি? ভগবান যখন বৃষ্টি দেবে সেই বৃষ্টিটাই মাটিতে থাকবে। আমি বাঁধও রাখবো আর বাঁধকে আমি ডিসিল্টিং করব না। সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা ঝাড়খণ্ডেরও কিছু করার নেই, তার কারণ ঝাড়খণ্ড সরকারেরও নিশ্চয়ই ঝাড়খণ্ড থেকে জলটা আসছে, কিন্তু বাঁধটা তো ডিভিসির। এবার আপনি বাঁধে ডিভিসিকে পয়সা দেবেন না, ডিসিল্টিং করাবেন না, অথচ নামে বাঁধ রয়ে গেল। সেই বাঁধ থেকে উল্টে বাঁদরামি হচ্ছে, অর্থাৎ যখন বর্ষা সেই সময় জল ছাড়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেছেন, আজ থেকে আমি যা রিপোর্ট পেলাম, এখনই সব মিটিং হলো ইরিগেশনের সাথে, তাতে জলটা এখন কিছুটা কমেছে, ওরা বাঁধ রিপেয়ারিংয়ে ঝাঁপিয়ে পড়ছে।
দাদা, এক বছর হয়ে গেল, তবু বাঁধ কারো মেরামত হয় না, অথচ সরকার তো টাকা দিয়েছে, কোথায় গাফিলতি?
সরকার টাকা দিয়েছে না, বিভিন্ন বিরাট বিরাট অঞ্চলের বাঁধ, অনেকটা জায়গায় বাঁধ হয়েছে, অনেকটা জায়গায় আবার যা শুনলাম যে বিলো টেন্ডার পড়েছে, সে ওদের যে ম্যাচিওর হয়নি, এইসব হয়েছে। কিন্তু আমরা ভগত মানুষের পাশে আছি, খানাকুল, গোহাট বা ওই সব বিস্তীর্ণ অঞ্চলের মানুষের পাশে আছি। ওখানে আমরা যা দরকার করব সেই মতন আমি ইনস্ট্রাকশন দিয়ে গেলাম।